করছি মহান রব্বুল আলামিনের শাহী দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সালাতের পূর্বে কিছু দ্বীনি নসিহা শোনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাতুর শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তফা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমাতে জাহান্নাম নিয়ে আলোচনা শুরু করেছিলাম যে জাহান্নাম জায়গাটা কেমন, জাহান্নামের কিছু বর্ণনা, জাহান্নামের গভীরতা, জাহান্নামের আগুনের উত্তাপ, জাহান্নামের আগুন এবং দুনিয়ার আগুনের মধ্যকার পার্থক্য, এ বিষয়গুলো নিয়ে আমরা গত জুমাতে আলোচনা শুনেছিলাম। তো আজকেও আমরা ইনশাআল্লাহ জাহান্নাম পর্ব নিয়ে আলোচনা শুনব। আল্লাহ পাক তৌফিক দান করলে আগামী জুমাতেও শুনবো ইনশাআল্লাহ, পাঠ করেন। তো জান্নাত সম্বন্ধে আমরা আলোচনা শুনেছি। জান্নাত জায়গাটা যেমন আনন্দের, জান্নাতের নিয়ামত সমূহ ওয়াজ করলে যেমন নিজের কাছে ভালো লাগে, ঠিক এর বিপরীত হচ্ছে জাহান্নাম, যেটা হচ্ছে দুঃখ এবং কষ্টের জায়গা। নবী বলেন যে জাহান্নামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুঃখ এবং কষ্ট দ্বারা আল্লাহ পাক ঘিরে রেখেছেন। তো সুতরাং জান্নাত এবং জাহান্নাম দুইটি কখনো এক নয়। আবার যারা জান্নাতবাসী হবে আর যারা জাহান্নামবাসী হবে এরাও কি এক হবে? না। আল্লাহ বলেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতবাসী এবং জাহান্নামবাসী কখনোই এক না, বরাবর হতে পারে না। আল্লাহ বলেন যারা জান্নাতবাসী হবে কাল কিয়ামতের দিন তারাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ পাঠ করেন। তো এখানে আমরা যারা আছি আমরা সবাই কি জান্নাতবাসী হতে চাই? আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। তো জাহান্নাম নিয়ে আমরা আলোচনা শুনছিলাম। জাহান্নামের কষ্টটা কীরকম এটা অনুভব করা বা ফিল করা এটা বান্দার পক্ষে সম্ভব না।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কিছু আলামত আমাদেরকে দেখিয়েছেন, যেটার দ্বারা আল্লাহ পাক বোঝানোর চেষ্টা করেছেন যে তোমরা একটু ফিল করো বা বুঝো যে দুনিয়াতে যদি এত কষ্ট হয় তাহলে জাহান্নামে কেমন হবে। যেমন দুনিয়াতে আমাদের গায়ে জ্বর হয় না, এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, অনেকে অসুস্থ, আমিও অসুস্থ। এই যে জ্বর যখন হয় তখন মানুষের শরীরের উত্তাপ বেড়ে যায়, তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা বাড়লে হয় খাবার রুচি কমে যায়, শরীর দুর্বল লাগে, কোনো কিছু ভালো লাগে না। নবী বলেন আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম, মানুষের গায়ে যে জ্বর আসে, জ্বর, এই জ্বর হচ্ছে জাহান্নামের উত্তাপ সমূহের মধ্য থেকে একটা উত্তাপ। নাউজুবিল্লাহ। একটু সামান্য পরিমাণ আল্লাহ পাক বান্দার গায়ে জ্বর দেন, দিয়ে আল্লাহ পাক বান্দাকে বুঝান যে দেখো একটু জ্বর হইলে যদি এত খারাপ লাগে তাহলে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ বেশি উত্তাপ, তুমি ওই জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবা? এরপরে দেখেন দুনিয়াতে গরম পড়ে না, এখন তো শীতকাল, তো যখন প্রচণ্ড গরম পড়ে আমরা মানুষ অস্থির হয়ে যাই গরমের কারণে। আল্লাহর হাবিব বলেন ফা ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, এই যে দুনিয়ার আগুনের উত্তাপ, দুনিয়ার যে গরম, এটাও জাহান্নামের উত্তাপের একটা অংশ। এই দুনিয়াটা আল্লাহ পাক গরম করেন সূর্যের মাধ্যমে, ঠিক কি না? এই সূর্য হচ্ছে পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে। কত কোটি? 15 কোটি কিলোমিটার দূরে। যদি এত দূরের সূর্যের উত্তাপ আপনি দুনিয়াতে সহ্য করতে না পারেন, আপনার এসি লাগে, ফ্যান লাগে, আইপিএস লাগে, বাইরে গেলে ছাতা লাগে, তাহলে তো হাসরের ময়দানে সূর্যটা বান্দার খুব কাছে চলে আসবে, আপনি সেটা কেমন করে সহ্য করবেন? এই আলামতগুলো আল্লাহ পাক দেখিয়ে বান্দাকে আল্লাহ পাক বোঝানোর চেষ্টা করছেন যে সময় থাকতে দুনিয়াতে আমি আল্লাহর ইবাদত করো আর জাহান্নামকে ভয় করো, ঠিক কি না? তো কাল কিয়ামতের দিন যারা জাহান্নামে যাবে তাদের তো অনেক শাস্তির বিবরণ আসছে, আমি গত জুমাতে আপনাদেরকে বলেছি। জাহান্নামী যারা হবে এদের জন্য আল্লাহ পাক রাখবেন আগুনের বিছানা। কিসের বিছানা? আগুন, আগুন সব কিছুই থাকবে। জাহান্নামীদের খাবার থাকবে, বিছানা থাকবে, পোশাক থাকবে। তবে এদের এই সমস্ত মেহমানদারিগুলো হবে কষ্টের। আল্লাহ বলেন লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজিজিজ জালিমিন। যারা জাহান্নামবাসী হবে তাদেরকে আল্লাহ পাক ব্যবস্থা করবেন আগুনের বিছানা, আগুন তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে। আল্লাহ বলেন যারা কিনা দুনিয়াতে জালেম, সীমা লঙ্ঘন করে, তাদেরকে আমি আল্লাহ পাক এভাবেই কাল কিয়ামতের দিন প্রতিদান দান করব। নাউজুবিল্লাহ পাঠ করেন।
এই জাহান্নামে যারা যাবে, জাহান্নামীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করবেন। যতটুকু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে কোরআন এবং হাদিস গবেষণা করে পেয়েছি, জাহান্নামীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 7 প্রকার খাদ্যের ব্যবস্থা করবেন। কয় প্রকার? 7 প্রকারের ভিতরে 4 প্রকার হচ্ছে খাবার আর 5 প্রকার হচ্ছে পানীয়। এই 4 প্রকার খাবারের মধ্যে 1 নম্বর প্রকার খাবার হচ্ছে জাক্কুম। কি নাম ভাই? জাক্কুম হচ্ছে একটা ফলের নাম, যেটা খুব বিষাক্ত, অনেক তিতা, আবার অনেক কাটা। কোরআনে পাকে আল্লাহ পাক বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম তাআমুল আসিম, যে জাক্কুম গাছ এবং জাক্কুম ফল এটা কাল কিয়ামতের দিন যারা গুনাহগার হবে আল্লাহ পাক এদেরকে খাবার হিসাবে দেবেন। নাউজুবিল্লাহ পাঠ করেন। হাদিস শরীফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাক্কুম ফল এটা এত বিষাক্ত এবং তিতা একটা ফল। নবী বলেন, লাউ আন্না কতরাতান মিনাজ জাক্কুমি কুতিরাত ফি দারিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলিদ দুনিয়া বিমান ইয়াকুনু তাআমুহু। নবী বলেন, যদি জাক্কুম ফলের একটা ফোঁটা, জাক্কুম ফলের যদি একটা ফোঁটা এই দুনিয়ার জমিনের মধ্যে পড়ে, আল্লাহর হাবিব বলেন একটা ফোঁটা জাক্কুম ফল দুনিয়াতে পড়লে সারা দুনিয়ার সমস্ত মানুষের বসবাস দুর্বিষহ হয়ে পড়বে। নাউজুবিল্লাহ পাঠ করেন। একটা ফোঁটা বলছে, তাহলে চিন্তা করেন কত মারাত্মক এটা। তাহলে 1 নাম্বার কি দিবে আল্লাহ খাবার হিসাবে? জাক্কুম। 2 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন দরিয়া। কি নাম? দরিয়া। প্রত্যেকটা কিন্তু কোরআনে এবং হাদিসে আসছে এই ফলগুলোর কথা, খাবারগুলোর কথা। দরিয়া হচ্ছে এমন একটা খাবার যেটা কিনা খুব কাটা, এই ফলটার মধ্যে ঠিকমতো খাওয়া যায় না। আল্লাহ বলেন সূরা গাশিয়াতে, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। যারা জাহান্নামবাসী হবে এদেরকে আল্লাহ পাক দরিয়া নামক ফল খাওয়াবেন, যেই ফল তারা খেলে তাদের পেটও ভরবে না, আবার ক্ষুধাও নিবারণ হবে না। নাউজুবিল্লাহ পাঠ করেন। এবার চিন্তা করেন যে খাবারটা কীরকম। আমরা শুধু শুনি, আমরা শুধু ওয়াজগুলো শুনি আর যেগুলো ইনফরমেশন আমরা সেগুলো গ্রহণ করি, কিন্তু বাস্তবিক জীবনে ফিকির করি না। খুবই কঠিন জায়গা জাহান্নাম। আরও শুনেন, 3 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কিনা জাহান্নামবাসী হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যা গুসা নামক একটা খাবার খাওয়াবেন। যা গুসা এমন একটা খাবার যে খাবারটা যখন বান্দা মুখে নিবে, বান্দার কণ্ঠনালীতে খাবারটা আটকে যাবে, খাবারটা ভিতরেও যাবে না এবং বেরও হবে না। নাউজুবিল্লাহ পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাআমান যা গুসসাতিন আযাবান আলীমা। যারা কিনা জাহান্নামবাসী হবে তাদেরকে আল্লাহ পাক যা গুসসা নামক ফল খাওয়াবেন, আর তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ানক আযাবের ব্যবস্থা করবেন। নাউজুবিল্লাহ। দুনিয়াতে একটা মাছের কাঁটা গলায় আটকায় গেলে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি, হুজুরের কাছে আসে, আমার বলবো যে আপনার হাতটা দেন, হাতটা দিয়ে গলায় লাগায় দেয়, একটা ফু দেন এবার যেন কাঁটা নেমে যায়। একটা সামান্য মাছের কাঁটা গলায় আটকায় গেলে খাবার দাবার সব বন্ধ। আর এটা এমন একটা কঠিন ফল যে বান্দা মুখে নিলে ভিতরেও ঢুকবে না, বেরো হবে না। কত মারাত্মক। আল্লাহ হেফাজত করুন, সকলে বলি আমিন। 4 নম্বর আল্লাহ পাক যে খাবারটা খাওয়াবেন এটা হচ্ছে গিসলিন। গিসলিন বলা হয় জাহান্নামীদের এমন খাবার যেটা কিনা জাহান্নামীদের শরীরের পচা দুর্গন্ধযুক্ত ঘাম এবং মানুষের গায়ে ফোড়া ওঠে না, তো যখন ফোড়া গালে যে পুঁজগুলো বের হয় এগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য খাবার হিসাবে দেবেন। নাউজুবিল্লাহ পাঠ করেন। আল্লাহ বলেন ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন। যারা জাহান্নামবাসী হবে তারা কাল কিয়ামতের দিন কোনো বন্ধু পাবে না, এবং তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে খাবার রেখেছেন ওই খাবারটার নাম হচ্ছে গিসলিন। এই 4 প্রকার খাবারের কথা আপনাদেরকে বললাম। এবার আসেন 5 প্রকার পানি আল্লাহ পাক পান করাবেন। এই 5 প্রকার পানির ভিতরে 1 নম্বর প্রকার পানি হচ্ছে হামিম। হামিম মানে হচ্ছে উত্তপ্ত পানি, একদম ফুটন্ত গরম পানি। আল্লাহ বলেন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম, জাহান্নামবাসীদেরকে আল্লাহ পাক উত্তপ্ত গরম পানি পান করাবেন। আপনি যদি খেতে না চান কোনো সুযোগ আছে? দুনিয়াতে একটা গরম চা, এক কাপ গরম পানি, একটু অতিরিক্ত গরম হলে ভিতরে সব জ্বলে যায়, কিন্তু জাহান্নামের ভিতরে সব জ্বলবে ঠিক, আপনি মরবেন না। ওটা এমন জায়গা, মানে শুধু আযাব আসতেই থাকবে, আপনি ভোগ করতেই থাকবেন, আপনি বাঁচবেন না, মরবেন না। নাউজুবিল্লাহ। 2 নম্বর আল্লাহ পাক দিবেন গাসাক। গাসাক মানে হচ্ছে দুর্গন্ধযুক্ত পানি, যে পানি মানুষ সহ্য করতে পারে না দুর্গন্ধ। আল্লাহ বলেন হাদা ফালিয়াযুকুহু হামিমু ওয়া গাসাক। যারা জাহান্নামবাসী তাদেরকে আল্লাহ পাক হামিম, ফুটন্ত গরম পানি এবং দুর্গন্ধযুক্ত পানি আল্লাহ পাক পান করাবেন। নাউজুবিল্লাহ। 3 নম্বরে হচ্ছে সাদিদ, এর অর্থ হচ্ছে রক্ত এবং পুষ। আল্লাহ বলেন মিন ওয়ারাইহি জাহান্নাম ওয়া ইউসকা মিম্মা ইন সাদিদ। যারা জাহান্নামবাসী হবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন সাদিদ, অর্থাৎ পুজ এবং রক্ত মিশ্রিত খাবার। নাউজুবিল্লাহ। 4 নম্বর হচ্ছে আলমুহুল। আলমুহুল মানে হচ্ছে তৈলাক্ত পানি, মানে তেল গরম করে না, আপনি যদি এর ভিতরে আবার পানি দেন এটা কেমন হয় বিষয়টা? আল্লাহ বলেন এরকম তৈলাক্ত পানি আল্লাহ পাক জাহান্নামীদের খাবার হিসেবে দিবেন। কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইয়াস্তাগীসু ইগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজু। যখন জাহান্নামবাসীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পেরে হাই হুতাশ করবে, আর যখন তারা পানি চাইবে আল্লাহ পাক তাদেরকে মুহুল নামক পানি দিবেন, তৈলাক্ত পানি দিবেন, যে পানি পান করলে এদের চেহারা ঝলসে যাবে। নাউজুবিল্লাহ।
সর্বশেষ 5 নম্বর প্রকার পানীয় হচ্ছে তিনাতুল খাবাল, যেটা হাদিস শরীফে নবীজি আমাদেরকে বলেছেন। এ তিনাতুল খাবাল মানে কি? হাদিস শরীফে নবীজি বলেন, কুল্লু মুসকিরিন হারামুন, যে জিনিস নেশার উদ্রেক ঘটায়, মদ হোক গাঁজা হোক, নবী বলেন প্রত্যেক নেশার উদ্রেক ঘটায় এরকম জিনিস পান করাকে আল্লাহ পাক বান্দার জন্য হারাম করেছেন। এবং নবী আরও বলেন, ইন্না আলাল্লাহি আহদান লিমান ইয়াশরাবুল মুসকিরা আন ইয়াসকিয়াহু মিন তিনাতিল খাবাল। নবী বলেন, যারা দুনিয়াতে নেশা করবে, যারা মদ খাবে, গাঁজা খাবে, এদের জন্য আল্লাহ পাক রেখেছেন কাল কিয়ামতের দিন তিনাতুল খাবাল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল এটা আবার কীরকম খাবার? জীবনে কোনোদিন নাম শুনি নাই। নবী বললেন, সেটা হচ্ছে ইরকু আহলিন নারি আও উসারাতু আহলিন নার। তিনাতুল খাবাল হচ্ছে জাহান্নামবাসীদের মলমূত্র এবং জাহান্নামবাসীদের শরীরের ঘাম। নাউজুবিল্লাহ পাঠ করেন। এই জন্য যারা দুনিয়াতে নেশা করে এদেরকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে শাস্তি প্রদান করবেন। যে যেরকম অপরাধ করবে আল্লাহ পাক তাকে সেরকম শাস্তি প্রদান করবেন। কথা কি বোঝা আসছে? আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এই জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের কোনো বিকল্প নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত যদি বান্দার জন্য শামিলে হাল না হয়, কাল কিয়ামতের দিন কোনো বান্দার জন্য জাহান্নাম থেকে বাঁচার সুযোগ আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের জবান আমাদেরকে জানিয়েছেন। নবীজি বলেন, লা ইউনাজ্জিয়া আহাদান মিনকুম আমালু, কাল কিয়ামতের দিন কোনো মানুষকে তার আমল জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। সাহাবায়ে কেরাম এ কথা শোনার পর বড় অবাক হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি কাল কিয়ামতের দিন আপনার আমল দ্বারা জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না? নবীজি বললেন যে না, কোনো ব্যক্তির আমল কাল কিয়ামতের দিন তাকে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বান্দার জন্য শামিলে হাল হবে না। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহ পাকের রহমত যদি শামিলে হাল না হয়, আপনি 500 বছর ইবাদত করবেন ঠিক, অহংকার করতে পারেন, 500 বছর নামাজ পড়ছে একটা না। আল্লাহ বলবেন যে ফেরেশতা, এই বান্দাটাকে একটু জাহান্নামের কিনারে নিয়ে যা। যখন জাহান্নামের কিনারে যাবে, জাহান্নামের উত্তাপ গলা শুকায় যাবে, বলবে যে ফেরেশতা আমার এক গ্লাস পানি দাও। ফেরেশতা বলবে যে ভাই, এটা তো দুনিয়া না, এটা আখিরাত। দুনিয়াতে বহু পানি পান করছেন, কোনো পয়সা লাগে নাই, আর জাহান্নামে আসছেন, এক গ্লাস পানির দাম 500 বছরের ইবাদত দিবেন? কয়দিন? এক গ্লাস পানি দিয়ে 500 বছর ইবাদত বিক্রি করে দিবে। ওই পানি খাওয়া শেষ, আমলে শেষ, এখন জাহান্নাম, ঠিক কিনা? তা আল্লাহ বলবেন যে বান্দা, তুমি জান্নাত পাইতে হলে আমি আল্লাহ পাকের রহমত ছাড়া কোনো বিকল্প নাই। কথা কি বুঝে আসছে? তো আমরা আল্লাহ পাকের রহমত কম বেশি আমরা সকলেই লাভ করতে পারি, আমলের তৌফিক আল্লাহ সবাইকে দেয়। তবে এই আমলের ভিতরে এখলাস না থাকার কারণে বান্দা কাল কিয়ামতের দিন ভালো আমল করেও জাহান্নামে যাবে।
নাসাই শরীফের হাদিসে আসছে, নবীজি বলেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম তিনজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন। কয়জন ব্যক্তি? এই তিনজন ব্যক্তি সবার আগে জাহান্নামে যাবে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে হুজুর, আমরা তো মনে করি যে এই তিনজন ব্যক্তি মনে হয় আগে জান্নাতে যাবে, কিন্তু না। এই তিনজন ব্যক্তি যারা যারা আগে জাহান্নামে যাবে তাদের আমলের ভিতরে এখলাস না থাকার কারণেই যাবে। তার ভিতরে প্রথম ব্যক্তি হচ্ছে এমন মুজাহিদ ব্যক্তি, যে ব্যক্তি কিনা নিজের জীবনকে উৎসর্গ করে, সন্তানকে এতিম করে, স্ত্রীকে বিধবা করে জিহাদের ময়দানে গিয়ে আল্লাহ পাকের রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে যায়। এরকম শহীদ ব্যক্তিকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন ডাকবেন আর জিজ্ঞেস করবেন যে বান্দা, তোমাকে এত লম্বা হায়াত দিলাম, এত ধন সম্পদ দিলাম, নিয়ামত দিলাম, তুমি এগুলো কোন পথে ব্যয় করেছো? বান্দা বলবে যে আল্লাহ, আমি দুনিয়াতে তেমন ভালো কোনো আমল করতে পারি নাই, আমি আপনার দিনকে জিন্দা করার জন্য, ইসলামের পতাকা সমুন্নত করার জন্য আমি জিহাদের ময়দানে গিয়ে আমার জীবনটা বিসর্জন দিয়ে আমি শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ বলবেন, বান্দা তুমি কেন শহীদ হয়েছো, তোমার মনের খবরটা আমি তোমার থেকে ভালো জানি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলবেন যে বান্দা তুমি শহীদ হয়েছো ঠিক, তবে তোমার উদ্দেশ্য ছিল যে মানুষ তোমাকে মুজাহিদ বলে ডাকবে, মানুষ তোমার নামে শুরুতে শহীদ লিখবে, তুমি মানুষের প্রশংসা কুড়ানোর জন্য তুমি জীবনে শহীদ হয়েছো দুনিয়ার জমিনে গিয়ে, সুতরাং আজকে তোমার এই শহীদ হওয়ার কোনো বিনিময় তুমি আমি আল্লাহ পাকের নিকট পাবে না। নাউজুবিল্লাহ পাঠ করেন। অথচ আল্লাহ পাকের রাস্তায় শহীদ হওয়ার ফজিলত কত বেশি আপনি দেখেন। নবী বলেন, লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুন মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যে ব্যক্তি কিনা আল্লাহ পাকের রাস্তায় একটা সকাল এবং একটা বিকাল অতিবাহিত করে, আল্লাহর রাস্তায় এক সকাল এক বিকাল অতিবাহিত করা দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। সুবহানাল্লাহ পাঠ করেন। নবীজি আরেক হাদিসে বলেন, মাগবাররাত কদামা আবেদিন ফি সাবিলিল্লাহ ফাতামাসসাহুন নার। নবী বলেন, যেই বান্দার দুইটা পা আল্লাহ পাকের রাস্তায় গিয়ে ধুলায় মলিন হয়, পায়ের ভিতরে ধুলা লাগে, ওই পাকে কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে ফি সাবিলিল্লাহ মানে কি তাবলিগ জামাত? কথা বুঝেন নাই? আমরা যারা তাবলিগ করি, মাশাআল্লাহ দিনই কাজ, তবে তাবলিগে যারা যায় তারা কম বেশি এই হাদিসগুলো তাবলিগে গিয়ে বয়ান করে, আল্লাহ রাস্তায় বের হইলে এই সোয়াব ওই সোয়াব। কিন্তু অনেক মুহাদ্দিসিনে কেরাম তারা সতর্ক করেছেন যে এখানে ফি সাবিলিল্লাহ মানে সমস্ত মুহাদ্দিস একমত, এই হাদিসগুলো নবীজি বলেছেন জিহাদের ক্ষেত্রে, ঠিক কি না? বর্তমান তাবলিগ থেকে জিহাদ করা অনেক কঠিন, কিন্তু এরপরও যেহেতু তাবলিগ একটা আল্লাহর কাজ, দিনের কাজ, মানুষ নিজের জানমাল উৎসর্গ করে তাবলিগে তারা বের হয়ে তারা মানুষকে সময় দেয়, তারা চিল্লা লাগায়, তারপরও আমরা বলতে পারি না তাবলিগ যারা করে তারাও কি এই হাদিসের ফজিলত লাভ করতে পারবে বলে আমরা আশা রাখতে পারি। তবে হাদিসগুলো কিসের হাদিস? মুজাহিদের হাদিস, যারা আল্লাহর রাস্তায় কি করে? জিহাদ করে, এদের জন্য।
যারা কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায়, তাদের প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে আমাদেরকে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কিনা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জিহাদের ময়দানে জীবন দিয়ে শহীদ হয়ে যায়, এরকম শহীদ ব্যক্তিকে তোমরা মৃত মনে করো না, বরং শহীদদেরকে তোমরা দাফন করার পরে এই শহীদেরা তারা কবরের মধ্যে জীবিত থাকে এবং তারা কবরের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ পাঠ করেন। এত ফজিলত একজন শহীদের যে শহীদ মরে গেলেও তাকে মৃত বলা নিষেধ। সে চোখ বন্ধ করছে দুনিয়াতে, কিন্তু কবরে কি জীবিত। সুবহানাল্লাহ। এরকম শহীদ ব্যক্তিও কাল কিয়ামতের দিন জাহান্নামে আগে যাবে, কারণ সে শহীদ হয়েছে ঠিক, তার শহীদ হওয়াটা আল্লাহর জন্য ছিল না। কথা কি বোঝা আসছে? এই জন্য প্রিয় ভাইরা আমার, আমলে এখলাস লাগবে তো? আল্লাহ আমাদের সকলকে এখলাসের সহিত আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। 2 নাম্বার, যে ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবেন সে হচ্ছে এলেম শিক্ষাকারী, কোরআন তেলাওয়াতকারী কারি সাহেব আছে না? আমরা যারা এলেম অর্জন করে এখন ওয়াজ করি, আপনারা অনেক প্রশংসা করেন, হুজুর আপনার ওয়াজ খুব সুন্দর। এরপর যারা কারি সাহেব, তাদের তেলাওয়াত অনেক সুন্দর, সুবহানাল্লাহ, মানুষ শোনার জন্য পাগল হয়ে যায়। এরকম যারা এলেম শিক্ষা করেছে, কোরআন তেলাওয়াত করেছে, এরকম ব্যক্তিকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন ডাকবেন যে বান্দা দুনিয়াতে কি আমল করছে, এত নিয়ামত দিলাম। সে বান্দা বলবে যে আল্লাহ আমার সারা জীবনটা আমি এলেমের জন্য উৎসর্গ করছি, আমি কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ বলবেন যে না, তুমি এলেম শিক্ষা করেছো, জ্ঞান অর্জন করেছো, মানুষের মাঝে ওয়াজ করেছো, মানুষ তোমাকে বক্তা বলে ডাকবে, মানুষ তোমাকে প্রধান মুফাসসির বলে অবহিত করবে, মানুষ তোমাকে বলবে অমুক অনেক বড় কারি সাহেব, তেলাওয়াত অনেক সুন্দর। এই যারা কিনা এলেম শিখবে, কোরআন তেলাওয়াত করবে মানুষের সন্তুষ্টি অর্জনের জন্য, এরকম এলেম অর্জনকারীকেও আল্লাহ পাক বলবেন ফেরেশতা এই ব্যক্তিকে টেনে হিসড়ে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ পাঠ করেন। অথচ কোরআন তেলাওয়াতের ফজিলত কত বেশি। নবী বলেন, মান করা হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু বি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কিনা কোরআন শরীফের একটা হরফ পাঠ করবে, এক হরফের বিনিময়ে আল্লাহ পাক তার আমলনামায় একটি করে নেকি লিখে দিবেন। এবং নবী বলেন প্রত্যেকটা নেকি হচ্ছে 10টা নেকির সমান। সুবহানাল্লাহ। নবী বলেন লা আকুলু, আমি কথা বলি না, আলিফ লাম মিম হরফুন, আলিফ লাম মিম একটা হরফ না। নবী বলেন আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যদি কোনো ব্যক্তি আলিফ লাম মিম এই তিনটা হরফ পাঠ করে, একটা হরফ পাঠ করলে 10টা করে নেকি, তিন হরফ পাঠ করলে আল্লাহ পাক বান্দার আমল নামায় দিবেন 30 নেকি। সুবহানাল্লাহ পাঠ করে।
এত ফজিলত এই কোরআন তেলাওয়াতের, কিন্তু এরকম কারি সাহেবও কি জাহান্নামে যাবে কি জন্য? তার তেলাওয়াতটা আল্লাহর জন্য ছিল না। আজকে আপনি দেখবেন আমার নবীর একটা হাদিসের বাস্তবতা আপনাদেরকে শোনাই। নবীজি বলেছেন, ইয়াখরুজু কওমুন ফি আখিরিজ জমানি, যে শেষ জমানায় এমন কিছু মানুষ বের হবে, আহদাসুল আসনান সুফাহাউল আহলাম, যাদের বয়স কম হবে, বুদ্ধি স্বল্প হবে। কথা বুঝবেন, বয়স কম, বুদ্ধি কি স্বল্প। নবী বলেন, ইয়াকরাউনাল কোরআন লা ইউজাবিজু তারাকিয়াহুম, তারা কোরআন শরীফ তেলাওয়াত করবে ঠিক, কিন্তু এদের কোরআন তেলাওয়াত তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। নবী বলেন তারা তোমাদের মতো সুন্দর সুন্দর কথা বলবে। নবীজি বলেন তারা দিন থেকে এমনভাবে ছিটকে বের হয়ে যাবে ধর্ম থেকে, যেরকম কিনা ধনুক থেকে তীর ছিটকে বের হয়ে যায়। নাউজুবিল্লাহ পাঠ করেন। তাহলে এখন বর্তমানে বাংলাদেশে এরকম হাফেজ সাহেব আছে না? আপনি দেখবেন বাংলাদেশ থেকে হাফেজ সাহেবরা বিদেশে যায়, সৌদি আরব যায়, কাতার যায়, লেবানন যায়। 100 দেশকে পিছনে ফেলে আমার বাংলাদেশের সন্তানরা, হাফেজে কোরআনরা, তারা প্রথম স্থান অধিকার করে বাংলাদেশের নামকে সমুজ্জ্বল করে, ঠিক কিনা? এয়ারপোর্ট থেকে ছাদ খোলা বাসে করে তাকে সংবর্ধনা দিয়ে নিয়ে আসা হয়, দেখছেন না আপনারা? কিন্তু এই যে হাফেজগুলো, এরা কিন্তু আজকে নতুন না। আমরা ছোট থেকে দেখে আসতেছি যে বাংলাদেশের হাফেজরা তারা 100 দেশকে পিছনে ফেলে তারা প্রথম স্থান অধিকার করে। কিন্তু যেই হাফেজগুলো এ যাবৎ পর্যন্ত বিশ্বজয়ী হাফেজ হয়েছে, এরকম একজন হাফেজকে আপনি দেখাইতে পারবেন না যারা কিনা বিশ্বজয়ী আলেম হয়েছে, ঠিক কিনা? ওদের কেরিয়ার এই বিশ্বজয় পর্যন্তই শেষ। ওরা বাংলাদেশে আসে, একটা সংবর্ধনা পায়, একটা প্রোগ্রাম করে, আর এদের ওস্তাদরা এদেরকে সারা বছর নিয়ে নিয়ে খালি মাহফিলে ঘুরায়, প্রোগ্রাম করে আর পয়সা ইনকাম করে, ঠিক কিনা বলেন? এই বিশ্বজয়ী হাফেজদের বর্তমানে হচ্ছে এই অবস্থা। এরা কোরআন শরীফ পড়ে ঠিক, কিন্তু পরবর্তীতে গিয়ে এদের এই কেরিয়ার আর টিকতে পারে না। তারা কোরআন শরীফের অর্থ বুঝে না, তাফসিরও করে না, ভালো করে পড়ালেখাও করে না, ঠিক কিনা? এই জন্য এদের ওস্তাদ যারা আছে, এদের ওস্তাদদের ভিতরে এরকম ওস্তাদ খুব কমই আছে যারা কিনা তার ছাত্রটাকে নিবিড় পর্যবেক্ষণ রেখে একজন ভালো আলেম বানায়। এরকম সারা বাংলাদেশে আমি দেখি নাই। এই জন্য বিশ্বজয়ী হাফেজ হইলে হবে না, বিশ্বজয়ী আলেম হইতে হবে। কারণ আপনি যদি কোরআন এবং হাদিসকে আপনি যদি না বুঝেন, আপনি শুধুমাত্র কোরআন তেলাওয়াত করলে কোরআনের ভিতরকার গভীর রহস্যকে আপনি উন্মোচন করতে পারবেন না, ঠিক কিনা বলেন? নবীজি এই সমস্ত মানুষদের প্রসঙ্গে বলেছেন যে ইয়াকরাউনাল কোরআন লা ইউজাউইজু তারাকিয়াহুম, তারা কোরআন তেলাওয়াত করবে ঠিক, কিন্তু এদের কোরআন এদের কণ্ঠনালী অতিক্রম করে অন্তরে এসে লাগবে না। অর্থাৎ তারা কোরআন নিয়ে গবেষণা করবে না, তারা কোরআন নিয়ে কি করবে না, চিন্তা করবে না। তো সুতরাং সন্তানদেরকে হাফেজ বানাবেন, ভালো কথা, অসুবিধা নাই, কিন্তু হাফেজ হওয়ার পরে সন্তানকে একজন ভালো আলেম বানাতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তাহলে 2 নাম্বার, সে ব্যক্তি জাহান্নামে যাবে সর্বপ্রথম যে কোরআন তেলাওয়াত করে ঠিক, এলেম শেখে ঠিক, মানুষের সন্তুষ্টি অর্জনের জন্য। 3 নাম্বারে হচ্ছে যে ব্যক্তি কিনা দান সদকা করে।
দান সদকা করে, মসজিদে করে, মাদ্রাসায় করে, উদ্দেশ্য হচ্ছে মানুষ তাকে বলবে অমুক দানবীর মানুষ, অনেক দাতা। আরে সে যদি টাকা না দেয় মসজিদ কি চলতো? আসলে এরকম মানুষ অনেক দান করে ঠিক নিজের অবস্থান ঠিক রাখার জন্য, ঠিক কিনা? দান করে ঠিক নিজের পথ ঠিক রাখার জন্য। আমি দান করলাম 10,000 টাকা, হুজুর আমার জন্য পথ ঠিক থাকে, সভাপতির পথ, এটা আপনি খেয়াল রাখবেন। এরকম আছে না নাই বলেন? এরকম যারা দান করবে দুনিয়াতে, আল্লাহ পাক তারা ডাকবে কিয়ামতের দিন যে এদিকে আসো, এত সম্পদ পাইলা, এত ফ্যাক্টরির মালিক, শিল্পপতি, এই সম্পদগুলো কি করছো? বান্দা বলবে যে আল্লাহ এই সম্পদগুলো আমি দান করছি মসজিদে এবং মাদ্রাসায়। আল্লাহ বলবেন দান করেছো ভালো কথা, কাজটা ভালো করছো ঠিক, তবে উদ্দেশ্য খারাপ ছিল। মানুষ তোমাকে দানবিক ডাকবে, মানুষ তোমাকে শিল্পপতি ডাকবে। এরকম যারা লোক দেখানোর উদ্দেশ্যে দান করে, আল্লাহ পাক এরকম দানবীর ব্যক্তির কোনো সওয়াব তাকে প্রদান করবেন না, বরং ফেরেশতাকে আল্লাহ পাক বলবেন যে এই ব্যক্তিকে টেনে হিসড়ে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ পাঠ করো। এই জন্য প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছিল যে জাহান্নামী যারা হবে এদেরকে আল্লাহ পাক কীরকম খাবার প্রদান করবেন। আমরা কোরআন থেকে শুনলাম, আর এটাও জানলাম যে নিজের আমলকে নিয়ে অহংকার করা যাবে না, আল্লাহ পাকের রহমত শামিল হাল না হলে জান্নাত পাবেন না। এবং প্রত্যেকটা আমলে কি লাগবে? এখলাস লাগবে। এখলাস ছাড়া কোনো আমল আল্লাহ পাক কবুল করবেন না। আল্লাহ আমাদের সকলকে এখলাস সহিত আমল করার তৌফিক দান করুন, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে যাওয়ার মতো আমল করার তৌফিক এনায়েত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।